কি নাম তোমার?
কি ওদের গাড়ি কোথায়?
হ্যাঁ না, কি নাম? নাম বলবো না? কি নাম? ভাই, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ রূপচাঁদ।
আপনি কোন জায়গায় ছিলেন স্পটে? কোন?
আমি ছিলাম বরিশালে।
ও, বরিশাল। হ্যাঁ, এখন ওই জানাজা আসছেন?
হ্যাঁ, আজকে এখন আমি নিটোরে ভর্তি আছি আর কি, জাতীয় অর্থোপেডিক্স ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে।
ও আচ্ছা, আচ্ছা। এখানে কেন আসলেন?
এখন আসছে আজকে জানা যায়, এক ভাই শহীদ হয়েছে আমাদের, তার জানা যায়।
মিরপুর দুই। কখন লাগছে? কটার সময়?
উনিশ জুলাই সন্ধ্যার সময় লাগছে।
সন্ধ্যার সময়।
তুমি তখন কি করতে গেছিলে?
আন্দোলন। তুমি কিসের জন্য গেছিলে? আন্দোলনের জন্য গেছিলে? বলো।
আচ্ছা ঠিক আছে,
আবার নতুন করে, কারণ এই সরকার আমাদের, বাইরে আমাদের, এটা পাঁচ নির্বাচন সুযোগ সন্ধানীরা।